শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও না তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় খুব খুব ভালো আছি। আমি সীতা, আমি চলে এসেছি একটা নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সকালবেলা উঠে আমি প্রথম কাজ বাজ সেরে চলে এসেছি, মানে আশেপাশে কাজ সব সেরে চলে এলাম। আমার এই বাগানটা, ছোট্ট বাগানটা একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখো। তারপর আমার এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? তোমাদের দেখলে খুব ভালো লাগবে। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল, মানে সকাল বলবো না এখন, মানে দুপুরে হতে যায়, ঠিক 12টা 12:30 বাজে, ঠিক আছে? তো দেখো তোমাদের দাদা ভাই বাজার থেকে একটা কেক এনেছিল বাচ্চারা খাবে বলে, তার জন্য বায়না ধরেছিল বাবা কেক নিয়ে আসবে, তার জন্য নিয়ে এসছে দেখো।
তারপর দেখো আমাদের তো বাড়ির পাশে একজন বাড়িতে পুজো হয়েছিল, তার সকালে দেখো ঠাকুরের ভাসান হবে, তার জন্য একটু ভাসান দেখতে চলে এসেছি। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য আজকে শেয়ার করলাম।
মাকে বিসর্জন দেখে তো চলে এলাম। তারপর বাড়িতে যখন হঠাৎ করে আসি দেখি আমার, দেখো আমাদের এখানে আলু সেদ্ধ করা হয়ে গেছে, মানে ফুচকার তৈরির জন্য। ফুচকা খাবে বলে সবাই, ছেলে মেয়েরা সবাই বায়না ধরছে যে ফুচকা খাবো, তার জন্য বাইরে আমরা জিনিস কোনোদিন খাই না, তার জন্য বাড়িতে বানিয়ে না আমরা খাই, তাও মানে খুব টেস্টিও হয়। আলু সেদ্ধ তো হয়ে গেছে, মানে আলুর মানে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর চলে যাবো এই মানে যেরমভাবে দোকানে করে, দোকানের মতো হয়তো সেটা ভালো হচ্ছে না, কিন্তু না টেস্টও খুব ভালো হয়। বা বাড়িতে যে কোনো খাবার বানিয়ে খাবে দেখবে তার স্বাদই আলাদা, তাই না? তো দোকানে তো আরও বেশি কিছু মশলা টশলা দিয়ে তৈরি করে, তো সেরম না করে আমরা সিম্পলভাবে তৈরি করছি, তো সেগুলো না খুব টেস্টিও হয়। আমাদের এখানে বাড়ির খাবার, যে কোনো খাবার বাড়িতে তৈরি করার স্বাদটাই আলাদা, তাই না? এখানে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে যা সব মশলাপাতি লাগে, কাঁচা লঙ্কা, তারপরে যা সব লাগে তার জন্য সব পরিমাণ মতো আমরা দিয়েছি। দিয়ে দেখো লবণ এগুলো দিয়ে সব ম্যারিনেট করে নেব, মানে হাতে একটু এ করে নেব। তারপর এখানে হচ্ছে টক জল হচ্ছে, দেখো মানে তেঁতুল দিয়ে টক জল হচ্ছে ফুচকার জন্য, ঠিক আছে? দেখো এখানে জল দিয়ে মানে তেঁতুল বাড়ির মানে গাছের তেঁতুল। তো এখনকার বাচ্চারা এত বায়না ধরে যে এটা খাবো ওটা খাবো, বাইরের জিনিস খাওয়া একদম ভালো না, তার জন্য দেখো বাড়িতে তৈরি করছে। ওদের কথা তো রাখতে হবে, তাই না? তো তারা তো যা চাইবে বায়না করবে খাওয়ার জন্য, আমাদের তো তাই করতে হবে, তাদের স্বাদ তো মেটাতে হবে, তাই না? তো দেখো তার জন্য ছোলা, কাঁচা ছোলা দিয়ে দিচ্ছে এখানে, দিয়ে দিয়ে দেখো দিয়ে দিয়ে তারপরে একটু দলাদলি করে দিচ্ছি আলু, সব রকম মশলাপাতি যা যা ছিল সব রকম দিয়ে আলুটাকে একটু দলাদলি করে এই টক জল আছে এখানে। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আর পাশে থাকা বেল বাটনটি প্লিজ প্রেস করে দিও, যাতে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছতে পারে। আসলে কি বলো তো, পারবো না বলে কোনো কাজ থাকে না, তাই না? মানুষ চেষ্টা করলে কিন্তু মানুষ সব কিছু করতে পারবে, তাই না? তবে হ্যাঁ, আমি বলছি বলে এমনটা নয়, তোমরা একটু ভেবে দেখো যে যেটা পারবো না কি বা হবে না, এইটা কোনো দিন বলতে নেই। তো যেই কাজটা আমরা পারবো না বলি সেই কাজটা দেখবে একটু চেষ্টা করবে, দেখবে ঠিক হয়ে যাবে সেই কাজটা। আর সেই কাজটাই আমাদের কাছে সম্ভব হয়ে যাবে, অসম্ভব থেকে সম্ভব হয়ে যাবে, তাই না? তো দেখো আমার ফাইনালি দেখো আমার ফুচকা তৈরি কমপ্লিট। দেখো ছেলেরা সব খেতে চলে এসছে, মানে কি বলবো, ওরা তো খাওয়ার জন্য খুব খুব আগ্রহ হচ্ছে যে খেতে দাও খেতে দাও, খিদে পেয়েছে, তার জন্য ওদের আর তর সইছে না। দেখো ফুচকা তৈরি করে ওদের দিয়ে দিচ্ছি, দেখো ওরা খাচ্ছে। তো যে কোনো জিনিস নিজে তৈরি করে খাওয়ানো খুব ভাল লাগে আমার। সবাইকে যা যারা খাবে বলে, সেই জিনিসটা যদি আমি নিজের হাতে তৈরি করে দিই না, খুব আনন্দ সহিত মানে তাদেরকে খেতে দিতে বা খুব ভালো লাগে, তাই না? তো আমি তো ফাইনালি দেখো ফুচকা তৈরি করে নিয়েছি। তো আমি ফার্স্ট এই ফুচকা তৈরি করলাম আজকে আমি আমার বাড়িতে। ফুচকারও না সেই টেস্ট হয়েছিল জানো তো, তো আমিও খেয়েছি, খুব সুন্দর টেস্টিও হয়েছিল, ছেলেরাও তো খাচ্ছে, বলছে আরও দাও আরও দাও, মানে খাওয়ার জন্য খুব রেডি। দেখো এখানে সস ছিল, মানে দোকানে যাবো তো যা কিছু দেয় সেভাবেই আমরা তৈরি করেছিলাম, খুব টেস্টিও হয়েছিল। তো একটু ঝালটা কম দিয়েছিলাম, কারণ বাচ্চারাও তো ঝাল খেতে ভালো লাগে না, তার জন্য ঝাল লাগে, তার জন্য কম করে ঝাল দিয়েছিলাম, অল্প করে। দেখো এখানে ফুচকা আগে থেকে ভাজা ছিল, তাই ও ফুচকা নিয়ে ওদেরকে দেয়া হচ্ছে, ওরা খুব আনন্দের সহিত খাচ্ছে, দেখো খুব ভালোও লাগছে, তাই না?
বাচ্চাদের খুশি করা তো আমাদের কর্তব্য, তার জন্য দেখো ওরা যা কিছু খেতে চায় তো মানে একটু দেরি হলে কী হবে, তো ওদের এনে দেওয়া হয় বা তৈরি করে দিই, তার জন্য একটু আনন্দে যাতে ওরা থাকতে পারে। তো অভাবের সংসারে আমাদের নানা দিকটাই চিন্তা করে আমাদের সংসার মেনটেন করতে হয়। আসলে কি বলো তো, যখন ওই একটা মানুষের উপর পুরো সংসারের দায়িত্বটা থাকে, তখন আমি যেহেতু তার স্ত্রী, আমার মধ্যেও সমস্ত চিন্তা ভাবনার ভার এসে পড়ে। তো যাই হোক, তো অনেকক্ষণ বকবক করলাম। তো দেখো এবার দেখো আমার ছেলে তো এখন মানে আঁকতে বসে গেছে, ড্রয়িং করতে বসে গেছে। তো রাত থেকে তো পড়া করতে হবে, তার জন্য দেখো একজন পড়ছে, একজন ড্রয়িং করছে।
তো আমাদের অভাবের সংসার হলে কী হবে, আমাদের মানে ছেলেরা যা কিছু চায় মানে তা আমাদের তো পূর্ণ করতে হবে, তাই না? আমাদের মা বাবার কর্তব্য পালন করতে হবে। তো একটু দেরি হলে কী হবে, আমরা তাদের তা দিই, সমস্ত কিছু লেখাপড়া বলো, বই খাতা যা কিছু আমাদেরকে দিতে হবে, তাই না? যেখান থেকে হোক মেনটেন করে আমাদের সংসার চালাতে হবে। চোখের সামনে যখন নিজের স্বামীর কষ্টটা যখন দেখতে পাই না, তখন কিন্তু নিজেকে না খুব খুব পরিমাণে খারাপ লাগে। তো দেখো একজন মানুষ খাটাখাটনি করে সংসার চালানো, এটা একটা কি মুখের কথা বলো? মানে তিনজনে চারজনে খাওয়া পড়া, তারপরে পড়াশুনো, ছেলেদের অসুখ বিসুখ যা কিছু খরচা তো একার দ্বারাই তো করতে হয়, তাই না? তো তার সঙ্গে সঙ্গে ছেলেদের তো স্বাদ আহ্লাদ তো মেটাতে হবে, তারা তো বাচ্চা, তারা তো বোঝে না, তাই না? তো বন্ধুরা দেখো এখানে আমি রাত্রেবেলা ছেলেকে পড়াশুনো করে দেখো বাবার বাড়িতে নেমন্তন্ন ছিল, খেতে চলে এসেছিলাম। দেখো তারপর সকালবেলা বাবার বাড়িতে উঠে দেখি আমার দাদা ভাই দেখো পুকুরে নেমেছে। দেখো পুকুরে ওদের যে কাজ বাজ হচ্ছে তার জন্য মানে উপরে লাঙ্গল আছে, তার লাঙ্গলের চাকা তুলতে গেছে। দেখো খুব সুন্দর দৃশ্য না? ওইখানে দেখো ধানের চাষ হয়েছে বাবাদের বাড়িতে, খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ একদম সবুজে সবুজে ঘেরা আমাদের এখানটা। তারপরে দুপুরে মানে বিকালের দিকে খাওয়া দাওয়াটা সেরে সব বাড়ি চলে এসেছি আমরা। আমার ছেলেদের তো স্যার আসে পড়াতে, তো পড়তে বসে গেছে এসে। প্রিয় বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট করবে এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো তোমরা না পাশে থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমার ভীষণ দরকার।